তাহলে আমার যদি মেয়ে হয় তাহলে সে ভালো রান্না করবে, তাই তো? হ্যালো গাইস, ফাইনালি অনেকদিন পরে মানে আজকে খুব খুশির সাথে ভিডিওটা শুরু করছি, তাই তো মৌমিতা? মানে এত খুশি আপনাদেরকে কি বলবো, অলরেডি আপনারা জানতে পেরে গেছেন খুশি খবরটা, আর তবু মানে খুশির চোটে মাংস নিয়ে চলে এসেছি বাড়িতে।
খুশির চোটে মাংস।
হ্যাঁ ঠিক বলেছো মৌমিতা, মানে এতটাই খুশি হয়েছি খুশির চোটে বাড়িতে মাংস নিয়ে এসেছি সন্ধ্যেবেলা। অ্যাকচুয়ালি দুটো খুশির কারণ আছে। প্রথম একটা যেটা আপনাদেরকে অলরেডি একটা ভিডিও দিয়েছি, বলেছি যে আমার ফেসবুক পেজটা আবার রিমনিটাইজ হয়েছে, মানে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছিলো, সেটা আবার নতুন করে মনিটাইজেশন এনাবেল হয়ে গেছে, মানে এখন আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো, তাই তো মৌমিতা?
হ্যাঁ,
আর যেটা আমাদের কাছে বিশাল খুশির খবর, আর মানে এটা এমন সময় একটা হয়েছে
মানে যখন বন্ধ হয়ে গেছিল বিশাল ভেঙে পড়েছিলাম, তারপরে যখন মানে এটা হয়ে গেছে এত খুশি এত খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
বিশাল ভেঙে হ্যাঁ বিশাল খুশি হয়েছি। তার কারণ এই সময় আমাদের একটু টাকার দরকার ছিল, আর পুরো পাক্কা 3 মাস পরে ঠিক যেই ডেটে, 3 মাস পড়তে ঠিক যেই ডেটে বন্ধ হয়েছিল, 3 মাস পরে ঠিক সেই ডেটে এসে মানে ফেসবুকের পেজটা মনিটাইজেশন হয়ে গেছে। একটা জিনিস একটু প্রবলেম আছে, মানে রিকমেন্ডেশনটা বন্ধ করে দিয়েছে, মানে নতুন লোকের কাছে আমার ভিডিও একটু কম যাবে, বাট তবু যথেষ্ট, যেটা হয়েছে সেটাই যথেষ্ট। আর্নিংটা স্টার্ট হয়েছে, এটাই হচ্ছে মেন, আর্নিংটা হলেই সবকিছু আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো যার জন্যই ভীষণ খুশি। তো এখন তার জন্য সন্ধেবেলা বাড়িতে মাংস নিয়ে এসেছি, তো সেই মাংসের আয়োজন চলছে। মৌমিতা করতে পারছে না, আস্তে আস্তে টুকটুক করে করছে, সাথে ও এখানে এইদিকে ওর বোন মানে টুকি আছে আমার শালি, এই যে কি থেতো করছে, টুকি কি থেতো করছিস রে? এইদিকে একটু দেখ টুকি, একটু এইদিকে মুখটা ঘোরা, শালি মুখ ঘুরাবে না বলছে। এই যে দেখুন আমার শালি, তো
এই যে আপনারা সবাই
আমাকে সবাই দেখেছে, এমনি আর দেখে লাভ নেই।
ওর নাম হচ্ছে শ্রাবন্তী। মৌমিতার মা এসছে সন্ধেবেলা, তো সন্ধেবেলা এসছে, সন্ধেবেলা যখন এসছে মা বলছে মাংস নিয়ে আসা হোক। আমি বললাম তাহলে তো যেহেতু আমার ফেসবুক পেজে মনিটাইজেশন হয়েছে আর আমার শাশুড়ি মা এসছে, তাহলে সেই খুশিতে মাংস হয়ে যাক নাকি মৌমিতা?
হ্যাঁ,
তো সেই জন্যই মাংস নিয়ে চলে এসেছি। আর এখন সেই সমস্ত আয়োজন চলছে। এই যে দেখুন এখানে পেঁয়াজ ঝাল রসুন সব কাটাকুটি আলু কাটা সব হয়ে গেছে, শুধু রান্না করবার খাবো। অ্যাকচুয়ালি আমারও মাংস খেতে ভীষণ ইচ্ছে হচ্ছিল। এই লোকটা বলছিল যে তোমার ফেসবুক যখন মনিটাইজেশন অন হয়েছে তাহলে তুমি মাংস নিয়ে আসো। তো সেই মাংস সেটা পরের কথা, তুমি খাওয়া না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি মার খাওয়া সেটা তার জন্য আমরা দায়ী না, কিন্তু আমরা তো খাবো নাকি?
কিন্তু আমি তো খাবো না, তোমরা খাবা।
আমি তো খাবো, আমার তো বিশাল ইচ্ছে।
তুমি খাওয়া, তোমরা খাওয়া বলেই তো আমি আনতে বলেছি।
আমি খুশিতে, আমি বিশাল খুশি, মানে এত খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন মাংস খাওয়া বাদ দিয়ে কি খাচ্ছে, কি সবাই এইখানে এইদিকে পাচার হচ্ছে, এইদিকে তলায়।
কি করছে বাইরে সব ফেলছে ওই পারে।
আমার শালি কিন্তু ভালো আদা থেতো করতে পারে, ওই দেখুন কত সুন্দর ভাবে থেতো করছে। শ্বশুর বাড়ি গিয়ে ও কিছু করুক না করুক আদাটা ভালো করে থেতবে, আর সাথে যে মালটা পড়বে তাকেও থেতবে, আদার মতো করে থেতো করে দেবে, তাই তো টুকি? তাহলে তাহলে কি মাথায় তুলে রাখবি নাকি? দেখা যাচ্ছে তুই যে ঘরে বিয়ে করলি বরটা বিশাল মাথা হলো, ঠিক আছে?
তুমি বলো না
কেন? তুই কিরকম ছেলে চাস বল দেখি, আমার সাবস্ক্রাইবার যদি কেউ তোকে পছন্দ করে। হ্যাঁ বল, আমার অনেক সাবস্ক্রাইবার, কেউ না কেউ তোকে পছন্দ করবে। দেখ এই যে বলছি না, তাই দেখ অলরেডি দু চারটে ছেলে হয়তো নাম্বার দেবে, তখন আমি কি করবো বল? হ্যাঁ তো অলরেডি যখন সেই সঙ্গীতা, তারপরে তোমার ওই এরা এদেরকে ভিডিও যখন নিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছিল বলো যে তোমার শালিটাকে
এখন কিন্তু মেয়ের অভাব।
হ্যাঁ তোমার শালিটাকে দেওয়া দাদা, তোমার ওই শালিটা হবে, কোন শালিটা হবে? তো আমাদের মাংস রান্না কিন্তু শুরু হয়ে গেছে। রান্নাটা মৌমিতাই করছে, ওর হাতের রান্না নাকি বিশাল ভালো হয়, তাই জন্য ওকেই রান্না করতে দেওয়া হয়েছে বসে বসে কষ্ট করে। বেচারা মানুষ, দেখতেই পাচ্ছেন। আর প্রীতি তো আজকে আমাদের দলে নেই মনে হয় নাকি? কি কি না তুই আমাদের দলে হয়েছিস নাকি তাই?
দুপুরে যাই শোনা, দুপুরে যাই পুঁটি মাছ ভাজছি, বলছি কি যে আমি তোমাদের দলে, আর যেদিন আমাদের নিরামিষ হবে সেই দিন ও আমাদের দলে না, যেদিন আমাদের ভালো রান্না হবে সেদিন ও আমাদের দলে।
হুম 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 হুম
তুমি ফোন নিয়ে নিয়েছো?
কার
আমার ফোন কার কাছে?
তুমি দিদির ফোন কার কাছে?
কি জানি, আমি জানি না।
তুমি ফোনটা আমি কার ঢুকাবো আর খুঁজতে তুমি দিলে না কেন ফোনটা?
দেখ আমি জানি না কার কোথায় আছে ফোন, আমি জানি না, আমি জানি।
শয়তান কোথা করে। ওই তো পকেটে ফোন দেখা যাচ্ছে।
মৌমিতা মনে হচ্ছে আজকে মাংসটা একটু স্পেশাল ভাবে রান্না করছে, তেজপাতা দিয়েছে, আদা রসুন একদম কড়া মশলা, বিশাল ব্যাপার মনে হচ্ছে। তো খুশিতে মানে আত্মহারা হয়ে রান্না করছো নাকি? দেখো তো তেজপাতা অন্য সময় মাংস পড়ে না বলে আমাদের বাড়ি, না অন্যদিনে আমি করেছি তো কোনোদিন তেজপাতা দেয়নি, থাকে না তো সেই সময়, সেই সময় থাকেই না।
কে বলেছে? তুমি তো দাওনি, আমরা আনি ওই জন্য আমরা দেই।
আজকে হঠাৎ আমি I am তো অবাক। হ্যাঁ
আমি তো অবাক না, কোথা থেকে আসলো তেজপাতা?
সেটাই তো, I am তো ভেরি
না এখন আমরা প্রায় আনি, কারণ তেজপাতা চা খেতে হয় তার জন্য।
একটা বিশাল খুশবু, আমার তো এখন তো জিভে জল চলে আসছে। কি হবে বলো এর ব্যবস্থা?
না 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 না, কোনো ব্যবস্থাই হবে না।
হ্যাঁ ঠিক আছে, ধৈর্য ধরতে হবে, খাওয়ার সময় খাবো একেবারে, নাকি? No problem.
হ্যাঁ, নো প্রবলেম।
মৌমিতা রান্না করছে আর বলছে যে এই সময় রান্না করা নাকি ভালো। বলছে যদি এই সময় আমি রান্না করি তাহলে আমার যদি মেয়ে হয় তাহলে সে ভালো রান্না করবে, তাই তো?
এটা আমার ধারণা।
হ্যাঁ এটা ঠিক, এটাই ঠিক।
সবাই বলে তার জন্য বলছি।
মানে তুমি যেগুলো করবা তোমার সেই ইফেক্টটা ওর উপরে পড়বে, সেটাই শিখবে আর কি এই সময়টা।
হ্যাঁ,
সেটা বড় হলে বোঝা যাবে মেয়ে যে ভালো রাঁধছে না খারাপ রাঁধছে। আমরা তো খাবো না, জামাই বাড়ি যাওয়ার আগে তো আমরা খেয়ে দেখবো যদি মেয়ে হয়। আর এমনি মেয়েই হবে, আমি 100% শিওর হয়ে আছি অলরেডি, তাই তো?
আগুনটা যখন জ্বলে জোরে জ্বলে, আর যখন জ্বলে না একদম জ্বলে না, কত জ্বলছে।
কাঠটা শুকনো না, ধরে গেলে তখন একদম ঝড় হয়ে যাবে। টুকির মতে কি বলে, ছেলে না মেয়ে হবে তো দিদি? হ্যাঁ মেয়ে। আমার সাথে বাজি লড়, আমি বলছি মেয়ে, তুই ছেলেতে বাজি লড়।
না না না, বাজি লাগবে না।
সেটা হতেও পারে, কি দিতে দিতে পারে।
তাহলে বাজি লড় আমার সাথে একটা ছোটখাটো, যেমন দেবাশিস লেগেছে আমার সাথে 5000 টাকা, সেরকম তুই তুই অন্তত 500 টাকার লাগ। আগে বলছে পয়সা, আর যদি জিতে যাস তাহলে তো পেয়ে যাবি। হ্যাঁ, তুমি লড়বা নাকি আমার সাথে বাজি?
এটা কে দেবে তা?
হ্যাঁ, হয়ে যাক তোমার আমার মধ্যে। হ্যাঁ, হক হক
না না
হক হক হক,
না, ও তুমি অন্য কারোর সাথে লড়বা যাও, আমার সাথে লড়তে এসো না।
কারণ তুমি জানো তুমি আমার সাথে পারবা না।
হ্যাঁ, হেরে যাবো ফালতু। তখন আমি কোথা থেকে দেবো বলো দেখি টাকা? তুমি আমাকে,
আমার পকেট মেরে দেওয়া, একই হয়ে গেল ঘুরে ঘুরে, সেই একই হয়ে গেল।
আমি কোনো কাজ টাজ করি না, কোথা থেকে দেবো?
সিরিয়াসলি বলছি, তরকারি কালারটা কিন্তু বিশাল লাগছে, মানে দেখেই আমার বিশাল লোভ লাগছে। বলো তুমি কি বলো তো, স্পেশাল কিছু করছো নাকি? হ্যাঁ, তো খাবো তো লোভ দেবো না, ওটা খাবারই জিনিস, একদম বিশাল কালারফুল হচ্ছে, দারুণ লাগছে কিন্তু।
অত লোভ দিচ্ছ কেন বলো তো?
কি ব্যাপার বলো তো, তোমার রান্না কি কোথাও শিখে এসছো নাকি?
হ্যাঁ,
কোন হোটেল থেকে শিখেছো? রানুদির
কার হোটেল?
ওই কি যেন স্মার্ট দিদি, স্মার্ট দিদি হোটেলে?
হ্যাঁ
হ্যাঁ, ও দেখেছো কিন্তু কিরকম ফাইট করে, একটা বয়স্ক লোককে ধরে ঠাস ঠাস করে দিচ্ছে।
হ্যাঁ,
ওর কাছে শিখলে তুমি শুধু রান্না শিখবে না তো, হাত ফাত চালানো শিখে যাবা, তখন তো আমাকে চালিয়ে দেওয়া হাত।
স্মার্ট দিদি বলছে রাস্তার দিকে হোটেল মতন করে একটা মেয়ে।
তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিস নি ওর ভিডিও? আরে একটা বয়স্ক লোককে ওর বাবার সাথে ঝামেলা হয়েছে, ওর বাবাও মেরেছে, ও মেরেছে।
স্মার্ট দিদি, স্মার্ট দাদার কত কিছু নেই।
স্মার্ট দাদা কোন অ্যাঙ্গেল থেকে আমি বুঝলাম না, আর স্মার্ট দিদি কোন অ্যাঙ্গেল তাও ঠিক আছে, কিন্তু স্মার্ট দাদাটা কি করে হলো আমি বুঝলাম না, বুঝলি? ওই ফেদরালো ওর থেকে বোধহয় আমি যদি কটশুট পরে বের হয় বোধহয় বেশি স্মার্ট লাগবো, তাই তো মমিতা? আর ও কোন অ্যাঙ্গেল থেকে স্মার্ট আমি বুঝলাম না, তোমার কি মনে হয় কোন অ্যাঙ্গেল থেকে স্মার্ট?
সবার খুব বুড়ো বুড়ো লাগে।
টুকি
পছন্দ না,
আবার ট্রেন ভাইরাল গাল,
ওর সাথে আমি ঠিক রয়েছে।
ওর সাথে ভালো মানায় বল, দুই নুবড়ি। টেস্ট করে দেখা যাক। তো ফাইনালি আমাদের মাংস কিন্তু রান্না হয়ে গেছে একদম, এই যে মৌমিতা, একদম দারুণ লাগছে কিন্তু দেখতেই, পুরো মনে হচ্ছে সেই লড়াই টড়াই মাংস বিক্রি করে না, যেরকম গামলি এতেই রাখে গামলিতে
চিকেন খোসাই হয়ে গেছে, খোসা। হ্যাঁ, তাহলে রান্না করে দেবো নাকি তুমি লড়াই নিয়ে বিক্রি করবে?
ওরকম ভাবে একটা বিশাল ব্যবসা চলবে। হ্যাঁ, তুমি তুমি রান্না করবে, আমি বিক্রি করবো, আর আমাদের যে নতুন অতিথি ক্যাশ তুলবে, ঠিক আছে? তিনজন মিলে ব্যবসা করবো, একদম বিশাল ব্যবসা চলবে। বাউনির লড়াইয়ে, বাউনির লড়াই বিছানা থেকে উঠতে পারবে তো নতুন অতিথি? পার্বণ খেয়ে হবে না খাওয়ার আগে হবে তার ঠিক নেই, হয়তো খাওয়ার আগে হলে তো পার্বণ খেতে,
না না, পারবেন পারবেন, খাবে না,
ও আগে হয়ে গেলে তাহলে পার্বণ বন্ধ, কি বলো?
তার আগে খাবি দাও, খেয়ে নাও না,
আচ্ছা,
আমাকে পার্বণ খাবি দাও,
তুই কি পার্বণ খাবি না? খাবি না? খেতে দেবে না বলছে তোর দিদি,
খাবো।
তার আগে সবাই খেয়ে না পারবো।
গ্যারান্টি নেই নাকি চায়না মাল।
হ্যাঁ, এখনকার মালে গ্যারান্টি নেই।
দেখা যাক না শেষ অবধি কি হয়, ভগবান যেটা হবে সেটাই হবে। তবে একটা কথা আমি এই ভিডিওতে বললে, আজকে আমি ডাক্তারের কাছে মৌমিতার রিপোর্ট নিয়ে গেছিলাম, লাস্ট রিপোর্টটা। ডাক্তার কিন্তু অলরেডি ডেট দিয়ে দিয়েছে আমাদেরকে, আর ডেটটা খুবই কাছাকাছি, মানে দূর নেই, তাই তো? কিন্তু মৌমিতা এমনভাবে ভাব দেখাচ্ছে হয়তো তার আগেই কিছু দুর্ঘটনা ঘটিয়ে দেবে মনে হচ্ছে। তা ডাক্তারের ডেট অবধি যাবে কিনা গ্যারান্টি পাচ্ছি না এখন, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয়, যেটা হবে দেখা যাবে। তো মৌমিতা তো তরকারি রান্না করেছে, এখন খেয়ে দেখা যাক কেমন লাগে।
মনে হচ্ছে
সবার আগে আমি শুরু করে দিচ্ছি, তুই খাবে না, তুই কে দেবো না।
ওই
অসাধারণ হয়েছে
হ্যাঁ,
তরকারিটা, রান্না করার সময় বুঝতে পারলাম হেভি হবে। আর ওইদিকে দেখো লাইন দিয়ে আমাদের তিনটে মা বসেছে একসাথে, আর দুজন ঘুমাচ্ছে, দুটো মা,
একজন বাটি নিয়ে বসছে।
একজন খালি বাটি নিয়ে বসেছে। তো ভাত কই?
ভাত খেয়েছে ও আগে। ও আগে ভাত খাওয়াই গেছে, তখন মাংস তরকারি হয়নি, তাই এখন মাংস তরকারিটা খাচ্ছে খালি।
বস।
তুই বস এবার, তুই।
না, পরে।